মাথায় বেশ চিনচিনে ব্যথা অনুভূত হচ্ছে, যা ঘুমের মাঝে অনুভব করতে পারছিলাম। হঠাৎ মনে হলো মন্ত্রী সাহেবের কথা। উনি কোথায়? ঠিক আছেন তো? কিছু মানুষের মাঝে মাঝেই এমন অনুভব হয় যা সে ঘুমের আগে দেখে ঘুমায় কোনো কাহিনী কিংবা ঘটনা। তার রেশটা ঘুমের মধ্যেও থাকে, আবার ঘুম থেকে জাগার পরেও কিছুক্ষণ থাকে। পরবর্তীতে আস্তে আস্তে সবটা ঠিক হয়ে যায়। কোথায় উনি? কথাটা মাথার মাঝে প্রেশার পড়তেই আরো বেশি ব্যথা শুরু হলো। কপাল কুঁচকে চোখ খোলার চেষ্টা করছি। শরীরে তো বিন্দু পরিমাণ শক্তি অবশিষ্ট নয় মনে হচ্ছে। তবু মনের জোরে চেষ্টা চালালাম। পিটপিট করে চোখ খুলে তাকালাম। চোখের সামনে মন্ত্রী সাহেবকে এক ঝলক দেখেই মন শান্ত হয়ে গেল। তবে ওনাকে দেখা মাত্রই মন যতটা শান্ত হয়েছে তার চেয়েও বেশি অশান্ত হয়ে উঠল। এ কি অবস্থা তার? চোখ দুটো অসম্ভব লাল হয়ে ফুলে আছে। মনে হচ্ছে কত রাত অর্ঘুম কেটেছে তার। আচ্ছা, উনি কি কান্না করেছে? তাহলে চোখ ফোলা কেন? পাঞ্জাবির উপরে সবগুলো বোতাম খোলা, আর চুল সেটা তো উস্কো খুস্কো হয়ে আছে। নিজের প্রতি এতটা অযত্ন কেন তার? নিজের অবস্থান বুঝতে পেরে এদিক ওদিক তাকাতে গিয়ে খেয়াল হলো মাথাটা বেশ ভারী লাগছে। মনে হচ্ছে মাথার উপর 10 কেজি ভরের কিছু চাপানো। হাত নাড়াতে গিয়ে দেখলাম এক হাতে ক্যানোলা করা আর স্যালাইন চলছে। অন্য হাতে মাথায় হাত দিতেই হাতেও ব্যান্ডেজ দেখতে পেলাম, সাথে মাথায়ও ব্যান্ডেজের অস্তিত্ব খুঁজে পেলাম। চুল মনে হয় একটাও নেই, তবে চুলের জন্য আফসোস হলো না কেন জানি। বেঁচে আছি এই তো ঢের। তার উপর আমার সামনে মন্ত্রী সাহেব জীবিত এবং সুস্থ আছে, এর চেয়ে বেশি আর কি পাওয়ার আছে আমার? আমাকে চোখ খুলতে দেখেও উনি সোফায় বসে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে, একটু নড়চড় করছে না। খুব অবাক হলাম। আচ্ছা, উনি কি রেগে আছেন আমার উপর? মুখ খুললাম কথা বলার জন্য, কিন্তু আফসোস, অক্সিজেন মাস্ক লাগানো মুখে। এক হাত দিলাম অক্সিজেন মাস্কের উপর সরাবো বলে, কিন্তু তখনই কানে ভেসে আসলো কারো গম্ভীর কণ্ঠ।
খবরদার, মাস্কে হাত দিবে না মিফতাহুল পূর্ণা।
হাত থেমে গেল আমার। ধীরে ধীরে তাকালাম তার দিকে। রাগে নাকের পাটা ফুলে আছে, পারছে না আমার বিছানা থেকে উঠিয়ে একটা ঢিল দিতে। আমি ঢোক গিললাম।
একদম মাস্ক খোলার চেষ্টা করবে না, নচেত খুব খারাপ হয়ে যাবে।
হঠাৎ দরজা দিয়ে একজন ডক্টর আর একজন নার্স প্রবেশ করলো ভেতরে। তাহরিমকে দেখে ডক্টর কুশল বিনিময় করলো।
Good morning doctor.
Good morning ma'am. তোমার ওয়াইফ এখন কেমন?
উনি এক পলক আমার দিকে তাকিয়ে ডক্টরের দিকে তাকালেন। ডক্টর
মাত্রই জ্ঞান ফিরল।
হাসি মুখে আমার দিকে তাকিয়ে বলল,
ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই।
হুম।
উনি সোফায় বসে মোবাইল দেখায় ব্যস্ত হয়ে পড়লেন। ডক্টর আমার দিকে এগিয়ে এসে মুচকি হেসে বলল, আমি
এখন কেমন লাগছে? ভালো?
মাথা দিয়ে ইশারা করলাম, মানে ভালো লাগছে।
গুড।
নার্সের দিকে ঘুরে তাকে উদ্দেশ্য করে বলল,
যা মেডিসিন আছে সেগুলি খাওয়াও, আর অক্সিজেনের মাস্কটা একটু খুলে ড্রেসটা চেঞ্জ করে দিও।
নার্সটা মাথা দুলালো।
ঠিক আছে স্যার।
আর ওনার সকল দায়িত্ব আপনার, ভালোভাবে যত্ন করবেন।
নার্স এক পলক মন্ত্রী সাহেবের দিকে তাকিয়ে পুনরায় ডক্টরের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল,
জি স্যার, অবশ্যই।
নার্সের অবস্থা দেখে হাসলো ডক্টর, যা আমার চোখ এড়ালো না। বুঝলাম না কিছুই। আমার কেন জানি মনে হচ্ছে নার্সটা মন্ত্রী সাহেবকে কোনোভাবে ভয় পাচ্ছে। ডক্টর চলে যেতেই নার্সটা আমার কাছে আসলো। আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম তাকে। বয়সটা কতই আর হবে, এই 25-26। চোখে মুখে এক চটপটে ভাব। এটা ভালো লাগলো, কিন্তু পরবর্তীতে সোফায় বসে থাকা মন্ত্রী সাহেবের দিকে চওড়া চোখে বেশ কয়েকবার তাকালো, যা আমার মোটেও ভালো লাগলো না। আমি ভ্রু কুঁচকে তাকালাম তার দিকে। মেয়েটা এগিয়ে এসে অক্সিজেন অফ করে আমার অক্সিজেন মাস্কটা খোলার সাথে সাথেই বলে উঠলাম, বিয়ে হয়েছে তোমার? মেয়েটা চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে অবাক হয়ে বলল,
হ্যাঁ।
আমি ধীরে ধীরে বললাম, বিয়ে হয়েছে তোমার? মেয়েটা অবাক হয়ে উত্তর দিল, বিয়ে হয়েছে যখন আরেকজনের জামাইয়ের দিকে চোরা চোখে তাকাও কেন?
হুম।
মেয়েটা অবাকের চরম পর্যায়ে গিয়ে বলল,
হ্যাঁ।
আমি বেশ বিরক্ত হলাম। মেয়েটা কি হ্যাঁ ছাড়া কিছু বলতে পারে না নাকি? আজব! আরে কি হ্যাঁ হ্যাঁ করছো? বললাম তোমার বিয়ে হয়ে গেছে, কয়েকদিন পর হালি হালি বাচ্চার মা হবা, এখনো অন্যদের জামাইয়ের দিকে কুদৃষ্টি দাও কেন? এটা মোটেও ভালো না। আর না, আমি ভালো মেয়ে। আমার জামাইয়ের দিকে আরেকবার যদি তাকাও, আমার পাশের বেডটা তোমার নামে করে দিব, একদম বলে দিলাম। যদিও এখন আমি অসুস্থ, বেশি কথা বলতে পারি না। কথাগুলো বলতে বেশ বেগ পেতে হলো, তবুও কথাগুলো না বললেই নয়। আমার জামাইয়ের দিকে কুদৃষ্টি দেয়, কত বড় সাহস! মেয়েটা আমার দিকে অবাক দৃষ্টি নিক্ষেপ করলো, কিন্তু কিছুই বললো না। মন্ত্রী সাহেব তো এক ধ্যানে ফোন ঘাঁটছে, চারপাশে কি হচ্ছে তাতে তার বিন্দুমাত্র ধ্যান নেই। কেয়ামত হলেও তার কিচ্ছু যাবে আসবে না। মেয়েটা মন্ত্রী সাহেবের সামনে গিয়ে আমতা আমতা করে বলল,
স্যার, আপনি যদি একটু বাহিরে যেতেন।
কারো কণ্ঠ শুনতে পেয়ে চোখ তুলে তাকালো তাহরিম, ভ্রুকুচকে বলল,
কেন?
না মানে আপু ড্রেস চেঞ্জ করবো তো তাই।
তো করান চেঞ্জ, আমি কি আপনার হাত বেঁধে রেখেছি? মেয়েটা বেশ হকচকিয়ে উঠল, আমতা আমতা করে বলল,
না, না, না মানে না গেলে চেঞ্জ করব কি করে?
বউ আমার, তার মানে বউয়ের সব আমার। আমার সামনে চেঞ্জ করাতে প্রবলেমের তো কিছু দেখছি না।
নার্স মেয়েটা এবার কাঁদো কাঁদো দৃষ্টিতে আমার দিকে তাকালো। নার্স বি লাইক, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। এই দুই পাগলের মধ্যে আমি কেন পড়লাম? দুনিয়ায় কি আর কোনো নার্স ছিল না? Why me? মেয়েটার অবস্থা দেখে এখন আমারই হাসি পাচ্ছে। আহারে বেচারি! মেয়েটাকে দাঁড়িয়ে থাকতে দেখে তাহরিম তালুকদার উঠে বাইরে চলে গেল, আর যাওয়ার আগে গম্ভীর কণ্ঠে বলে গেল,
যা করবে সাবধানে, ওর একটু কিছু হলে আজকের ওটিটা তোমার নামে করে দেবো, মাইন্ড it.
মেয়েটা ঢোক গিলল। একজনের পাশের বেড আর আরেকজনের ওটি। তাকে মারার এত ষড়যন্ত্র করে কেন এরা? মেয়েটা আমার কাছে এসে মাথাটা আলতো হাতে ধরে উঠে বসিয়ে চেঞ্জ করে আবার শুইয়ে দিল। মেয়েটা আমার পাশে দাঁড়িয়ে উসখুস করতে করতে বলল।
আপু, একটা কথা বলি?
আমি মাথা নেড়ে সায় জানালাম।
আমি না এতক্ষণ যাবৎ ভাবছিলাম, এমন একটা হাফ পাগল আর সাইকো মানুষের সাথে একটা মেয়ে কি করে থাকতে পারে, আর উনি কি না বর্তমান তরুণ সমাজের আইডল। আপনার স্বামী একখান মানুষই আপু, বাপরে বাপ। আপনাকে যখন হসপিটালে নিয়ে আসছিল তখন উনি হুঁশে ছিলেন না, মাথায় হালকা চোট পেয়েছিলেন। যখনই ওনার জ্ঞান ফিরল তখন থেকেই শুরু হলো ওনার পাগলামি। একবার কাঁদতে কাঁদতে জ্ঞান হারাবার দশা, আবার রাগে হসপিটাল জ্বালিয়ে দেওয়ার হুমকি। আমাদের ডাক্তাররাও ভয়ে ভয়ে ছিল কখন জানি পুরো হসপিটালটাই জ্বালিয়ে দেয়, কারণ ওনার একটা ইশারাই যথেষ্ট। কিন্তু যখনই আপনাকে দেখেছি আমার ধারণা পুরোপুরিভাবে পাল্টে গেল। আসলে আল্লাহ বুঝে শুনে জুড়ে মেলান।
বলেই মেয়েটা চলে গেল। আর আমি শুয়ে শুয়ে মেয়েটার কথাই ভাবছি, আচ্ছা মেয়েটাকে কি কোনোভাবে আমাকেও অপমান করে গেল? এই মন্ত্রী সাহেব কথা বলছেন না কেন আমার সাথে? এমন কেন করছেন? হ্যাঁ, এখন মনে হচ্ছে মরে গেলেই তো ভালো হতো। অ্যাটলিস্ট এইভাবে কাউকে কথা বলার জন্য তো রিকোয়েস্ট করা লাগতো না। পরপর দুটো থাপ্পড়ে গালটা জ্বলে উঠলো আমার। হুট করেই আমার চিবুকে চেপে ধরে দাঁতে দাঁত চেপে বলল,
মানুষ মনে হয় না আমাকে তোর? মেরে ফেলতে চাস আমাকে? আর কত যন্ত্রণা দিবি বলতো আমাকে? পাগল তো বানিয়েছিস, এখন কি পাগলা গারদে দিতে চাস?
আমি ব্যথা ভুলে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছি ওনার দিকে। চোখ মুখ দিয়ে যেন আগুনের ফুলকি ঝরছে। কথা বলতে বলতে চোখ দিয়ে ছলছল করে উঠল। কাঁদছেন উনি, কিন্তু কেন? চোখের পানি আড়াল করে আমাকে একটা ধাক্কা দিয়ে চিবুক ছেড়ে কেবিন থেকে বেরিয়ে যেতে নিলে আমি পেছন থেকে শান্ত কণ্ঠে বলে উঠলাম, কাঁদছেন মন্ত্রী সাহেব? এত তুখোড় একজন রাজনীতিবিদ আর এত শক্ত মনের মানুষও যদি কাঁদে তাহলে বাকিরা কি করবে? মরে তো যায়নি, বেঁচে আছি তো, ইনশাআল্লাহ সুস্থও হয়ে যাব। আপনার এমন মুখ দেখলে কি আমার ভালো লাগবে বলুন? উনি পেছন ফিরে তাকালেন। ততক্ষণে আমি উঠে বসলাম। আমার কাছে এসে হুট করে জড়িয়ে ধরে ফুঁপিয়ে উঠল। আমি মুচকে হেসে মাথায় হাত বুলাতে বুলাতে বললাম, ওর কি করেন এসব বাচ্চাদের মতো কাঁদছেন কেন আপনি? উনি আমার ঘাড় থেকে মুখ তুলে গালে আলতো হাতে স্পর্শ করে বলল। আমি ভ্রু কুঁচকে ওনার হাতটাও উপরে তুলে বললাম,
সরি বৌজান, বেশি ব্যথা লাগছে?
না তো, ব্যথা কেন লাগবে? নিজের হাতটা দেখেছেন? এত শক্ত, আমার গাল মনে হলো ফাটিয়ে দিলেন একদম। দেখেন তো রক্ত বের হয়েছে কিনা। উনি আমার গালটা ভালো করে দেখে টুক করে একটা চুমু খেয়ে বলল।
রক্ত তো বের হয়নি, তবে এবার ঠিক আছে।
আমি গাল ফুলিয়ে বললাম, আরেক গালে কে দিবে? আমার কি আরো 10-12টা জামাই আছে নাকি যে ওদের দিয়ে দেয়াবো? উনি ভ্রুকুচকে আমার দিকে তাকিয়ে ফিক করে হেসে উঠলেন। আমার নাকটায় টোকা দিয়ে বলল,
বড্ড পেকে গেছো পূর্ণ। এত পাকা পাকা কথা না বলে নিজের যত্ন নেবেন। আপনি কিন্তু এখন একা নন, বুঝলেন?
আমি ভ্রুকুচকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বললাম, একা নই মানে কি? আরও কেউ আছে নাকি আমার সাথে? তাহরিম ভ্রু কুচকালো।
তুমি জানো না?
কি জানবো মন্ত্রী সাহেব, কিছু জানার কথা ছিল? তাহরিম অবাক হয়ে বলল।
তুমি সত্যিই জানো না?
আমি বেশ বিরক্ত হয়ে বললাম, আরে জানবোটা কি, না বলে বুঝবো কি করে আমি? তাহরিম দীর্ঘশ্বাস ফেলল, নিজের কপালে নিজেই চাপড় দিয়ে বিড়বিড় করে বলল,
আমারই তো বোঝা উচিত ছিল, এটা আমার বউ, স্বয়ং তাহরিম তালুকদারের বউ। সবার বউয়ের সাথে তো আমার বউয়ের একটু তো পার্থক্য থাকবেই।
আমি বিরক্ত হলাম, কাজের কথা কিছুই বলছে না, আজ এরা ফাও পেঁচাল পারছে। আপনি কি বলবেন মন্ত্রী সাহেব? তাহরিম সোজা হয়ে আমার দিকে ঘুরে বসলো।
আচ্ছা পূর্ণ, তোমার কি বেশ কয়েকদিন যাবৎ নিজেকে অন্যরকম ফিল হয় না? এই ধরো নাকে উটকো পচা গন্ধ টাইপ।
আমি খানিকক্ষণ ব্যাককলের মতো তাহরিম তালুকদারের দিকে তাকিয়ে থেকে মাথা নেড়ে বললাম, কই না তো, কোনো গন্ধই লাগে না। তবে বেশ কয়েকদিন যাবৎ মুডটা ভালো পাচ্ছি না আমি। হুট করেই রেগে যাচ্ছি, তো হুট করেই কান্না পাচ্ছে। তো তাতে কি হলো? মন্ত্রী সাহেব এবার নিজেও বিরক্ত হলো।
এই, তোমার কয় মাস যাবৎ পিরিয়ড অফ?
আরে আর বইলেন না, এই নিয়ে বেশ টেনশনে আছি গত 2 মাস যাবৎ। হুট করেই থেমে গেলাম আমি। অবাক চোখে মন্ত্রী সাহেবের দিকে তাকালাম। উনি উৎসুক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমার হাত চলে গেল পেটে। আমি অবাক দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে ইশারা করলাম, আমি যা ভাবছি তাই নাকি? উনি হেসে উঠলেন। আমি ছলো ছলো চোখে তাকিয়ে আছি ওনার দিকে। আমার এত এত কথার ঝুলি যেন মুহূর্তেই ফাঁকা হয়ে গেছে। কথাগুলো যেন ভেতর থেকে দলা পাকিয়ে আসছে। বুকের মাঝে যেন সমুদ্রের উত্তাল ঢেউয়ের আওয়াজ শুনতে পাচ্ছি। এই কি তাহলে প্রথম মা হওয়ার অনুভূতি? আমি মাথা নিচু করে আছি।
কি হলো পূর্ণ, কিছু বলো, খুশি হওনি তুমি?
আমি চোখ তুলে তাকালাম। কিছু বললেন? আমার শান্ত কণ্ঠ।
বললাম কিছু বলো।
কি বলবো? আচ্ছা, আমি কি সত্যি প্রেগনেন্ট?
আগে শুনতাম কেউ মা হলে নাকি সে নিজেই বুঝতে পারে, অথচ আমার বউ দেখো, পুরো দেশ জেনে বসে আছে যে তাহরিম তালুকদারের বাচ্চা হবে। পুরো এলাকায় মিষ্টি বিতরণ শেষ এতক্ষণে। আমার বউ জিজ্ঞেস করে সে প্রেগনেন্ট নাকি। সবই কপাল আমার।
এই যে আসবো নাকি গর্ভবতী মহিলা?
দরজায় দাঁড়িয়ে কথাটা বলে উঠল কেউ একজন। তাকিয়ে দেখি ইলমি দাঁড়িয়ে আছে। আমি তাকাতেই ইলমি মুচকি হেসে ভেতরে ঢুকলো।
কিরে গর্ভবতী নারী, তুই যে পোয়াতি আগে বললি না তো?
আমি কিছু বলতে নিব, হুট করেই মন্ত্রী সাহেব বলে উঠল।
সে তো নিজেই জানতো না, মাত্র জানলো, তাও আবার আমাকে প্রশ্ন করছে সে প্রেগনেন্ট নাকি।
ইলু হু হু করে হেসে উঠল।
বুঝতে হবে ভাইয়া, এটা আমার বান্ধবী, পৃথিবীতে মাত্র এক পিসই আছে।
ওদের কথা বলার মাঝেই তানজিম মোবাইল হাতে কেবিনে ঢুকলো। পাশেই চোখে চশমা পরা একটা মেয়ে।
কেমন আছে আমার ভাতিজার আম্মু?
আমি তানজিমের দিকে তাকালাম। তুমি কি করে বুঝলে যে ভাতিজাই হবে? ভাতিজিও তো হতে পারে। তানজিম তাহরিমের হাতে একটা ভিডিও অন করে মোবাইলটা দিয়ে সিটে বসতে বসতে বলল,
রক্তটান বোঝো তো, আর বাচ্চা চাচার মন কখনো ভুল বলে না। ভাতে ভাবি যান, আমার ভাতিজাই হবে। ওকে নিয়ে খেলবো, ঘুরবো আর মেয়ে পটাবো। দুই চাচা ভাতিজা মিলে মেয়েদের পিছনে লাইন মারবো।
ও আচ্ছা, এই ব্যাপার। কিন্তু আমি তো মেয়ে চাই, ঠিক আমার মতো শান্ত, নম্রভদ্র, রুচিশীল, ইনোসেন্ট একটা মেয়ে। আমার কথা শুনে ইলমির কাশি উঠে গেল। কোনোভাবে কাশি থামিয়ে বলল,
তুই ইনোসেন্ট? আর এটাও বিশ্বাসযোগ্য তুই শান্ত। How funny year, today's best jokes.
আমি বিরক্তির দৃষ্টিতে ইলুর দিকে তাকিয়ে বললাম, তুই চুপ থাক, বেশি কথা বলিস তুই। আমি দরজার পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটার দিকে তাকালাম। ওকে।
তোমার ভবিষ্যৎ যা।
তানজিম কিছু বলার আগেই তাহরিম মোবাইলের উপর দৃষ্টি নিবদ্ধ রেখেই বলল, আমি মেয়েটাকে উদ্দেশ্য করে বললাম, এই যে হবুজা, এদিকে আসো। মেয়েটা আমার কাছে এলো। নাম কি তোমার? মেয়েটা এক হাতে চশমা ঠিক করতে করতে বলল,
মেহবুবা রহমান।
মেয়েটা শান্ত এবং ধীরকণ্ঠ।
কোন ইয়ার?
সেকেন্ড।
কোন সাবজেক্টে আছো?
ইংরেজি লিটারেচার।
বাহ, বেশ ভালো তো। আমার যা হিসেবে তোমাকে বেশ পছন্দ হয়েছে, তুমি পাশ যাও। তানজিম মেহবুবার উদ্দেশ্যে বলল।
ঘরে করতে যখন তোমাকে পাস মার্ক দিয়েছে, তার মানে তোমার চাকরি কনফার্ম।
বলেই হেসে উঠল। সাথে আমি আর ইলমিও। মেয়েটা বেশ লজ্জা পেল, বোঝাই যাচ্ছে বেশ লাজুকের স্বভাবের। আমি উঁকি দিয়ে তাহরিম তালুকদারকে ভিডিও দেখছে তা দেখার চেষ্টা করলাম। উনি খবর দেখছেন, যেখানে ওই দিনের চক্রান্তের কাহিনীটা সুস্পষ্টভাবে দেখানো হচ্ছে আর আনোয়ার হোসেনের জবানবন্দি, যেখানে সে নিজেই স্বীকার করছে ওই দিনের অ্যাক্সিডেন্টের কাজটা ওনারই। আদালতের ঘোষণা অনুযায়ী অ্যাটেম্প্ট টু মার্ডার কেসে তার উপর একজন স্বনামধন্য রাজনীতিবিদ আর বর্তমান মন্ত্রীকে মারার চেষ্টা করার জন্য যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে তাকে। উনি ভিডিও অফ করে ঘাড় ঘুরিয়ে আমার দিকে তাকালো। আমি চোখ দুটো ছোট ছোট করে ওনার দিকেই তাকিয়ে আছি।
কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন?
আনোয়ার হোসেন এত সহজে নিজের দোষ স্বীকার করলো কি করে? উনি মুচকি হেসে বললেন,
ঘাস কেটে তো আর মন্ত্রী হইনি, ঘটে বুদ্ধি তো আছেই।
হসপিটালে থাকতে হয়েছে 10 দিন। মন্ত্রী সাহেবের মতে পুরোপুরি সুস্থ না হয়ে বাড়ি যাওয়া যাবে না। ডক্টর শুধু একদিন বলেছিল এই সময় মাকে একটু বেশি খেতে হবে। তার উপর এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, শরীর দুর্বল, তাই খাবারের পরিমাণটা বাড়াতে হবে। ব্যাস হলো আর কি, খাবারের অত্যাচার তো আছেই।
একটা খেতে না খেতে আরেকটা নিয়ে হাজির। জামাই খাইয়ে গেলে আসে মা, তারপর উনি খাইয়ে গেলে আসে বাবা, এক গাদা ঠেসে খাইয়ে যায়। তার কিছুক্ষণ পর আসে আমার পরাণের বান্ধবী। আর আমার দেবর মহাশয় বসে বসে এদের অত্যাচার দেখে আর মজা নেয়। বুঝলাম না, একটা মেয়ের উপরে এত খাবারের অত্যাচার কি নারী নির্যাতনের মধ্যে পড়ে না? পুলিশ কি এসব দেখে না নাকি? আজব! দেখতে দেখতে প্রেগনেন্সির ৮ মাস পেরিয়ে ৯ মাসে পড়লো, সপ্তাহখানেক হলো। আর সপ্তাহখানেক পরে ডেলিভারি ডেট দেওয়া হয়েছে। শরীরটা আগের তুলনায় অনেক ভারী লাগে, হাঁটতে চলতে বেশ সমস্যা হয়। পানিতে পা দুটো ফুলে বেলুন হয়ে গিয়েছে। আগের থেকে অনেক মোটাও হয়েছি। আয়নার সামনে দাঁড়ালে নিজেকে বেলুন বেলুন ফিল হয়, সাথে তো মুড সুইং আছেই। আমার আর মন্ত্রী সাহেবের রুম দোতলা থেকে নিচতলায় শিফট হয়েছে। এই কয়েক মাসে আমি মন্ত্রী সাহেবের বেশ কিছু অদ্ভুত প্রশ্নেরও সম্মুখীন হলাম। এই তো কয়েকদিন হলো, উনি রাতে ঘুমাবার আগে বিছানা পরিষ্কার করছিলেন আর আমি সোফায় বসে ওনার কাজ পর্যবেক্ষণ করছিলাম। হঠাৎ উনি আমার কাছে এসে গা ঘেঁষে বসলেন।
বউজান।
এমন লম্বা সম্বোধনে আমি ভ্রু কুঁচকে ওনার দিকে তাকালাম। কিছু বলবেন? উনি আরেকটু গা ঘেঁষে বসে বলল।
আচ্ছা বউজান, একটা বাচ্চা হতে 10 মাস টাইম কেন লাগবে বলো? তাহলে আমি আমার স্বপ্ন পূরণ করব কিভাবে? শোনো, একটা বাচ্চা হতে সময় লাগে 10 মাস, তাহলে আরেকটা হতে মিনিমাম 10 মাস। এভাবে যদি 11টা বাচ্চা হয় তাহলে তো 11 বছর লাগবে। মানে একজন বড় হতে হতে আরেকজন বুড়ো হয়ে যাবে। তাহলে আমি আমার ফুটবল টিম বানাবো কিভাবে?
আমি বিস্ফোরিত দৃষ্টিতে ওনার দিকে তাকালাম। মানে কি 11টা বাচ্চা? একটা পালে কে? এবার আবার 11টা? আমি দাঁতে দাঁত চেপে বললাম, এক কাজ করেন, 11টা লাগবে তো আপনার, 6টা আমার পেট থেকে বের করবো আর বাকি 5টা আপনার পেট দিয়ে দিব, ঠিক আছে? উনি খানিকটা নড়ে চড়ে উঠে কিছুটা ভেবে বললেন।
কথাটা মন্দ বলনি। তার চেয়ে ভালো হবে যমজ যমজ হলে 3 বছরেই হয়ে যাবে। 11 বছর লাগলো না, সময়ও বেঁচে গেল।
আমি ঠাস করে নিজের হাত দিয়ে কপালে একটা চাপড় দিয়ে বিড়বিড় করে বললাম, আমার কপাল, সব আমার কপাল। এই পাগলের পাল্লায় পড়ে আমি জানি কোন দিন সেন্টিমেন্টাল হয়ে যাই। আমি সোফায় কিনারায় ধরে ধীরে ধীরে উঠে দাঁড়ালাম। আমাকে দাঁড়াতে দেখে উনি তৎক্ষণাৎ উঠে আমাকে ধরে বিছানায় বসালেন। আমি ধীরে ধীরে শুয়ে পড়লাম। এই পাগলের সাথে আরেকটু কথা বলে আমি সত্যিই পাগল হয়ে যাব। উনি আমার পাশে শুয়ে আমার দিকে খানিকটা ঝুঁকে এসে বললেন।
বউ ঘুমিয়ে গেছো?
আমি কোনো উত্তর দিলাম না।